বন্ধুরা, তোমরা কি মনে করো আর যে সকালবেলা ঘুম থেকে উঠে হাঁটাহাঁটি করলে পরে নিজের শরীর স্বাস্থ্যকে সুন্দর রাখা যায়, তাই তো? হ্যাঁ, এটা কিন্তু আমরাও মনে করি। আর সব থেকে বড় কথা, এটা কিন্তু ডাক্তাররাই কিন্তু পরামর্শ দিয়ে থাকে নিজের শরীর, নিজের স্বাস্থ্যকে ভালো রাখার জন্য। এমনকি যাদের সুগার আছে, থাইরয়েড আছে, প্রেশার রয়েছে, তাদের জন্য একটু সকালবেলা ঘুম থেকে উঠে হাঁটাহাঁটি করে তাদের স্বাস্থ্য কিন্তু খুব ভালো থাকে এবং পায়ে হাতে পায়ে গায়ের ব্যথা, এনার্জি লসটাও কিন্তু কমে যায়। তো সেই তোমরাই কিন্তু একদিন আমাদের লাইভে বলেছিলে দিদাকে যে আন্টি বা দিদা, তোমরা কিন্তু একটু, তুমি একটু হাঁটাহাঁটি করো সকালবেলা। তো তোমার কথা, তোমাদের কথা মেনেই কিন্তু চলে গেছে আমার দিদা লাই মানে সকালবেলা ছটার সময় একটুখানি পায়চারি করতে। তো সে স্নান টান করে, মানে পায়চারি করার পর আর কি বাসি কাজকর্ম সেরে স্নান করে দিদা ঘরে চলে এসছে। তো ঘরে চলে এসে দেখো এই যে আমগুলো, এই আমগুলো আমার বাবা দিয়েছিল, তো ওরা টিফিনে এই আমগুলো খায়, কখনো আমার দাদু খায়, তো এইভাবে আর কি ওরা খায়। আর ওদিকে কিন্তু চাল মানে ধুয়ে হাঁড়িতে কিন্তু অলরেডি ভাত চাপিয়ে দিয়েছে। আর এইটা দেখো তো কী শাক, তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আমি কিন্তু এই মানে অ্যাকচুয়ালি দিদা জানে, আমি তো ভয়েস ওভার দিচ্ছি, আমি কিন্তু জানি না যে এই শাকটার নাম কি। তোমাদের মাধ্যম থেকে আমি জানতে চাই যে এই শাকটা যেটা তোমরা দেখছো, সেই এই শাকটার নামটা কি তোমরাই কিন্তু বলে দেবে। তো তোমরা যারা জানো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে কিন্তু ভুলে যেও না প্লিজ, ঠিক আছে? তো এই যে তোমরা শাকটা দেখছো, এই শাকটা দিয়ে কিন্তু হবে বড়া, ঠিক আছে? কোনো চচ্চড়ি হবে না, কোনো কিছু হবে না, এটা দিয়ে হবে কিন্তু গরম গরম পকোড়া, ঠিক আছে? তো কিভাবে করছে দিদা না করছে সেই সমস্ত কিন্তু আজকের ভ্লগে কিন্তু থাকবেই থাকবে। তো ওখানে তো দেখো কি হচ্ছে, ভাত অলরেডি হয়ে গেছে, একটু নেড়ে নিল দিদা, এবার নামাবে। আর এদিকে দেখো দিদা একটুখানি কচু আলুর তরকারি বসিয়েছিল। ওরা কিন্তু এরকম শুধু শুধু কচু আলুর তরকারি খেতে ভালোবাসে। আর তোমরা কারা কারা কচু খেতে ভালোবাসো এরকম কচু আলু, সে তারা কিন্তু কমেন্ট করে জানাবে। আমারও কিন্তু কচু আলু ভালোই লাগে। তা এর সাথে যদি একটু মাছ পড়ে যায়, মানে মাছ দিয়ে কচু আলু ঝোল, তাহলে কিন্তু আরও বেশি ভালো লাগে। তো এবার আসি কিন্তু মানে কিভাবে আর কি আমরা এই পাতার মানে শাকের মানে বড়াটা করব সেটা বলারতে। তো প্রথমে কিন্তু দিদা নিয়ে নিয়েছে চালের গুঁড়ি, বেসন, আর তার মধ্যে নুন, জিরে, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা, কালো জিরে, আর দিয়ে দেবে কিন্তু একটুখানি সরিষার তেল দিয়ে কিন্তু সুন্দর করে একটা পেস্ট তৈরি করবে। তো তোমাদেরকে আমি বলে দিলাম যে কী কীভাবে কী কী ইনগ্রেডিয়েন্টস দিল, তোমরা কিন্তু শুনে নেবে, যদি তোমাদের মনে না থাকে তাহলে কিন্তু আর একবার মনে করে দেখে নেবে। তো তার উপরে দেখো দিদা দুটো ডিম ফেটিয়ে নিয়েছে, দুটো ডিম ফাটিয়ে নিয়েছে, পরিমাণ অনুযায়ী তোমরা দুটো ডিম কি তিনটে ডিম দিতে পারো। আর এটা কিন্তু জল অ্যাড করছে। তো প্রথমে কিন্তু ডিমটা দিয়ে কিছুটা দিদা মেখে নিল, তারপর অল্প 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 করে কিন্তু জল অ্যাড করছে। জল অ্যাড করে কিন্তু একটু আস্তে আস্তে করে কিন্তু ব্যাটারটা কিন্তু মাখো মাখো করে, দেখো এখন তো মাখো মাখো, আস্তে আস্তে কিন্তু একটা নর্মাল মানে ব্যাটারে কিন্তু দিদা মানে নিয়ে আসবে, যাতে ওই পাতাটাতে ডুবিয়ে একটা গায়ে লাগা গায়ে লাগা করে ব্যাটারটা ভাজা যায় পাকোড়াটা। তো দেখো এইভাবে কিন্তু দিদা ঠিক এরকম কনসিস্টেন্সিতে কিন্তু নিয়ে এসেছে, আঠা আঠা টাইপের কিছুটা, যাতে পকোড়াগুলোর গায়ে কিন্তু ব্যাটারটা খুব ভালোভাবে কিন্তু লেগে থাকে। আর ওই পাশে দেখো গ্যাস অন করে দিদা কিন্তু কড়াই চাপিয়ে দিয়েছে। তো কড়াইতে দিয়ে দেবে কিন্তু সর্ষের তেল, সর্ষের তেলটা গরম হতে দিয়ে দেবে। তো এবার ঢেলে নিক তাহলে সর্ষের তেলটা। তো এবার কিন্তু আর কিছুই না, কড়াইতে গরম তেল চাপিয়ে দিয়েছে। এবার ব্যাটারে চুবিয়ে পাতাগুলো কিন্তু ভেজে নেবে বড়াগুলো। তো এখানে কিন্তু তোমরা দেখলে যে প্রথমে একটু সাদা তেল আর একটুখানি সর্ষের তেল দিয়েছে, কারণ পুরোটা সর্ষের তেলেই হতো, কিন্তু যেহেতু আগের দিন দিদা লুচি করেছিল তো সেখানে কিছু তেল বেঁচে গেছিলো, সেগুলো দিদা আলাদা করে তুলে রেখেছিল, তাই জন্য ওটা ছিল ফেলে দেবে, তাই ওটা দিয়ে দেবে। তোমরা কিন্তু পুরোটা সর্ষের তেলেই করো। আর তারপর ওটার সাথে দেখো দু তিনটে পাতা কিন্তু অ্যাড করে এইভাবে কিন্তু বড়ার আকারে ভেজে নিয়েছে। তো তারপর দেখো একটুখানি দিদা রুটি করে নিচ্ছে। একটু দাদু বলেছে একটু টিফিনে কিছু খাবো, কিছু খাবার মতন নেই, তো আমি আম দিয়ে আর একটু রুটি দিয়ে খাবো। তো দিদা সেই অনুযায়ী একটুখানি আর কি রুটি করে নিচ্ছে আর কি। একটু রুটি হলে পরে দিদারও দুটো খাওয়া হয়ে যাবে, আবার দাদুরও দুটো টিফিনে কিছু খাওয়া হয়ে যাবে, একটু ভারী জল খাবার, কারণ দাদু তো সেই সকালবেলা বেরিয়ে যাওয়ার পর উনি তো আর আসেনি না, সেই দুপুরবেলা ফোন করে করে ফোন করে করে দুটো আড়াইটে তিনটে বাজিয়ে দেয়, আর খেতে খেতে তো ছেড়েই দাও, আমি আর ছেড়েই দিলাম। এবার তার জন্যই আর কি দিদার কিন্তু এত কষ্ট করে একটু করা, যে একটু ভারী জলখাবারটা খাক, যাতে মানে পেটটা যাতে ভরা থাকে তার জন্য। তো সেই দেখো এবার কিন্তু দিদা লেচি কেটে নিয়েছে, এবার কিন্তু একে একে রুটিগুলো কিন্তু বেলে নেবে। তো দিদার দেখো কি সুন্দর একটা মার্বেলের বেলুন চাকি, আমার কিন্তু খুব পছন্দের এরকম বড় বেলুন চাকি সুন্দর হবে। আর আমাদের কিন্তু বেলুন চাকি মার্বেলের নেই ঠিকই, কিন্তু এমনি রয়েছে কিন্তু আমার না ওটা ঠিক ভালো লাগে না, মানে ছোট্ট পুচকি টাইপের। তো দেখো দিদা কি সুন্দর কিন্তু হ্যাঁ পাতলা পাতলা করে গোল গোল রুটি বেলে নিচ্ছে। আমার কিন্তু মানে গোল হয় রুটি, কিন্তু আমার রুটি করলে কিন্তু সেঁকার পর কিন্তু পুরো পাঁপড়ের মতন হয়ে যায়। আর কার কার এরকম হয় তোমরা কিন্তু কমেন্ট করো, আর কারা কারা কিন্তু ভালোভাবে আর কি রুটি করতে পারো সেটাও কিন্তু কমেন্ট করে আমাদেরকে কিন্তু জানিও। দিদার মানে রুটি এত ভালো হয়, পুরো একদম নরম তুলতুলে। আমার মাও কিন্তু এত সুন্দর রুটি করতে পারে না। আমার মা রুটি করলেও কিন্তু মানে পুড়ে যায়, শক্ত শক্ত, অল্প শক্ত হয় কিন্তু খুব শক্ত হয় না। মায়ের রুটিও কিন্তু নরমই হয়, কিন্তু অল্প অল্প শক্ত হয়। আর আমার রুটি বাবা সে আর বললামই না, মানে গোল হবে সবই হবে, কিন্তু সেঁকার পর একটা আস্ত পাঁপড়ে পরিণত হবে, এরকম একটা সাইজ আর কি চলে আসে। তো তোমাদেরকে যাই হোক এই ভ্লগটা কিন্তু এই পর্যন্তই ছিল। তোমাদের যার যার ভালো লাগবে, যার যার ভালো লাগছে, তো যারা তোমরা যেখান থেকে দেখছো, মানে ফেসবুক আর ফেসবুক পেজ থেকে আর কি, আরতি দেবনাথ থেকে ফেসবুকের, সেখান থেকে যদি দেখে থাকো তাহলে কিন্তু ফলো করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করে দিতে কিন্তু প্লিজ ভুলে যেও না, ঠিক আছে? অবশ্যই আমাদের পাশে একটু কিন্তু প্লিজ ফেসবুকের বন্ধুদের বলবো একটু আমাদের পাশে থেকো। আর যারা ইউটিউব থেকে দেখছো, গরিবের সংসার চ্যানেল হোক কিংবা ইউনিক আরতি ব্লগ হোক, যেখান থেকেই তোমরা দেখছো প্লিজ সেই চ্যানেলটা কিন্তু একটু সাবস্ক্রাইব করে দিও, আর বেল নোটিফিকেশানটা কিন্তু অল করে দিও, আর কমেন্ট করো। আর একটা কথা তোমাদের নোটিশ বলে দিই, সেটা কিন্তু আমরা কিন্তু এখন আর আগের মতন রোজ রোজ লাইভে আসবো না, আমরা কিন্তু সপ্তাহে একবার করে লাইভে আসবো, দুটো চ্যানেলেই আসবো। তো তোমরা কিন্তু সবাই কিন্তু থেকো সপ্তাহে একদিন করে লাইভে। রোজ আসবার কারণ না আসার কারণটাও সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি আজকেই, কারণ আমাদের একটু সময়ের অভাব হচ্ছে, কারণ সময় ম্যানেজ করতে পারছি না আমরা, আর লাইভ করতে গেলেও অনেক সমস্যা হচ্ছে। আর কিছু কিছু লোক রয়েছে যারা কম লাইভে এসে প্রচণ্ড বাজে বাজে কমেন্ট করে, মারাত্মক বাজে বাজে কথা বলে, সে ভাষা মানে মুখে প্রকাশ করার মতন নয়। তো তার জন্য ভয় পেয়ে যে আমরা লাইভে আসছি না তাও কিন্তু নয়, অ্যাকচুয়ালি আমাদের টাইমে কিন্তু হচ্ছে না, কারণ আমাদের অনেক ভিডিও করার থাকে, যে যার ব্যক্তিগত কাজে ব্যস্ত থাকা হয়, তো সেই সব কারণেই কিন্তু আমরা লাইভে আসতে রেগুলার আর পারবো না। তো তার জন্যই কিন্তু আমি তোমাদেরকে বলছি সপ্তাহে একদিন করে কিন্তু লাইভে আমরা আসবো।
আসবো। আর মেনলি আমি আজকে কিছু নাম নেব তোমাদের, যারা আমাদের ভালো কমেন্ট করো, যেমন হচ্ছে ওয়াসিম নীরব, মৌমিতা ভ্লগ, লক্ষ্মী। তোমাদের কিন্তু বন্ধু অনেক অনেক ভালোবাসা। নেক্সট ভ্লগে আরও সবার নাম নেব।